আজ করব কাঁচকলাতে ইলিশ মাছ। চলো দেখিয়ে দিই কেমন করে করব। আমি এখানে ইলিশ মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এদিকে আমি কাঁচকলা, একটা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি রেডি রেখেছি। আর এদিকে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে আমি বেশি করে জল দিয়ে বাটিতে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দেবো, মাছগুলো আমি কিন্তু ভেজে নেব। ভীষণ হালকাভাবে ভাজবো। এইভাবেই আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা প্রায় হয়ে এসছে। এরপর মাছগুলো তুলে নিয়ে আমি কড়াইয়ের তেলে আবার কালো জিরে ফোড়ন দেব। তারপর আমি আলুগুলো ছেড়ে দেব তেলে। আলুগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ পরিমাণ মতো আলুর মধ্যে দিয়ে দেব। ভালো করে ভেজে নেওয়ার পর তারপর আমি কাঁচকলাগুলো ওই আলুর মধ্যেই দিয়ে দেবো। আর কাঁচকলাগুলো পরে দিলাম এই জন্যই যে কাঁচকলাগুলো খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়, এই জন্য কাঁচকলাগুলো পরে দিলাম, আলুগুলো একটু আগে দিয়েছি। এরপর আমার বেটে রাখা সর্ষেটা আমি দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, নিচে কিন্তু যে সর্ষের যে খোসাগুলো হয় না সেগুলো কিন্তু জমে থাকে, সেগুলো তো খাওয়া ঠিক নয়। ওই জন্য আমি যতবারই সর্ষে কোনো আইটেম করলে আমি কিন্তু এরকম করেই করি। এটা আমার শরীরের পক্ষেও আমাদের সকলেরই ভালো। এরপর ভালো করে আমি ফুটিয়ে নেব সর্ষেটা দিয়ে। হ্যাঁ, হলুদটা একটু কম হয়েছিল আমার মনে হয়েছিল, যার জন্য আবার একটু হলুদ দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা আমি গোটা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কিন্তু এর মধ্যে একটু হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দেব। এরপর নুন দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর মানে যখন দেখব কাঁচকলা আলু দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তখন আমি সেই মুহূর্তে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে বেশ আমি তিন থেকে চার মিনিট ফুটাবো মাছগুলো দেওয়ার পর। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু মাছগুলো নামিয়ে দেব। আমার কিন্তু কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ রেডি। কেমন হয়েছে আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে একটা, সাবস্ক্রাইব করবে একটা, আর পাশে থাকবে আমার। আর কেমন লাগলো না লাগলো জানাবেন। আপনারাও ট্রাই করবেন এইভাবে, ভালো লাগবে খেতে। ধন্যবাদ।